É Moni! ভয়াবহ আজাব ওই আল্লাহর আল্লাহ আল্লাহর এই মতো ভয়াবহ ভয়াবহ আজাব চলছে তারা চিৎকার করছে আর বলে আল্লাহ আর পারি না আর সহ্য হয় না আর শুনতে পারি না আর সহ্য হয় না আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ মাফ করে দাও আমার আল্লাহ বলে কি কালের বেড়ায় প্যান প্যান করছি এখান কি ক্ষমা করার জায়গা ক্ষমা করার জায়গাতে ছেড়ে চলেছি কাল এটা হলো ক্ষমার জায়গা এখন আমরা যেখানে আছি এখানে লয় মানে জমিনটা এখানে ইহো কাল জায়গা লয় মানে এরকম করছি তার মানে জাল সাথে ক্ষমা করলেও সব নাকি না এই দুনিয়াটা হচ্ছে এই দুনিয়াটা ক্ষমার জায়গা আর ওইখানটা ওই দুনিয়াটা হলো জায়গা ক্ষমার ওখানে হবে না খরা ধারের লোকের আপ মনিরুদ্দিন চোদ্বেশ আষাঢ় শ্রাবণ মাসের করমে ঘামা তিতা চিলিয়া বুক ব্যথা করে হাত জোড় করে পা জোড় করে অকলি বিকলি করে তোমাদের বলেছিল ছোট মুলবি বলে হাইসা উড়িয়া দিয়েছিলি কেন আজকে ক্ষমা চাইছি পারব না রে পারব না বলে আল্লাহ ক্ষমা যদি না করো তবে আর একবার মায়রা দাও ঘুরে আসি যে ক্ষমা আমার চেহারা আসবো মেরা দাও আমার আল্লাহ বলে রে পাগলের দলেরা রে ছাগলের রে মা খালা রে রুবেলের চাচি সেন্টুর আজকে মরতে চাইলে তোদের মারবো না কেন এটা মরণের জায়গা নয় রে

রে খোরা ধারের লোকেরা আমি তো মুনের মতো বেইমান নয় আমি তো করিমের মতো চিটার নয় কেন আমি হাজার বছর পূর্বে তোমাদের বলে দিয়েছি কাই ফাতা তো বিল্লাহি এটা তো তোমরা হাজার হাজার বছর আগে জানিয়ে দিয়েছি তোরা মরা ছিলি ভাটিয়া ভাষায় লোকাল ভাষায় বলছি তোরা মরা ছিলি মরা অবস্থায় তোরাকে চিন্তা করে আছি চিন্তা করার পরে তোরাকে মারেছি মারার পরে ফের চিন্তা করেছি আর মারব না আর মারব না তোমরা মৃত্যু ছিলে তোমরা কি ছিলে তোমরা মৃত্যু ছিলে মৃত্যুর পরে জীবিত করেছি জীবিতর পরে মৃত্যু করেছি যতই মৃত্যু কামনা কর রে মৃত্যু তোরে আর দর্শন করবে না মরণ তোরে আর হবে না তুই আর মরবি না ভাই গো মরতে তোর এখানেই হবে এটা হলো ক্ষমার জায়গা এটা হলো সবকিছুরই জায়গা কিন্তু এটা হলো নেকি কামার জায়গা এটা হলো গুমা গুনা ক্ষমা করার জায়গা এই জায়গাটার নাম হলো কাল আর ওই জগৎটির নাম হলো পরকাল ওখানে আর নেকি করা যাবে না ওখানে আর ক্ষমা চাওয়া যাবে না ওখানে হলো বিচার আর ফাইসালার দিন ভালো এবং মন্দ যা দিন ভালো যদি হলেই গেলি জান্নাত খারাপ যদি হলে গেলি জাহান্নাত এই হলো সালার জায়গা আর আকুলি বিকুলি কাকুতি মিনতি কেদে কেটে ফুফু দাদু চাচা নানা মা বাবা যেখান যারে তোর কোনো কাম হবে না ummihi wa abihi wa sahibatihi wa banin member pradhan sarpanj mukhiya kai ki ko है, matha gorom hoye geche ache ache oi gula ache আবদুল্লার দল খালেকের দল মালেকের দল হুবেলার দল কাজ আর করবে না এম এমপি মুখিয়া সারপঞ্চ তো দূরের কথা যেই ওই যে মা তোর পেটে রেখে দুধ পান করে মানুষ করেছিল মা তোর কাজে আসবে না না যেই বিবিকে বড় ভালোবেসে লক্ষ টাকা খরচ করে বিবির আদর করে রেখেছিলি এক বালিশে মাথা দিয়ে শুয়েছিলি বিবি না খেলে স্বামী খায় নাই স্বামী না খেলে বিবি খায় নাই এক বালিশে শুয়েছিলাম এক দাঁতুলে দাঁত মেজেছিলাম এত মহাব্বতের ভালোবাসা রে যেই বিবির জন্য মাকে গাল দিয়েছি যেই বিবির জন্য বাপের ওপর বাঁশ তুলেছি তোমার দিকে তুলে নিকে হুজি অনেক

যান আব্বা যান রামার সোনা বেলা আমি মনির উদ্দিন বলি মা আমি মনির উদ্দিন বলি বন্ধু আমি মনির উদ্দিন বলি আব্বা এই সময় মই মৌসুম নেকি কামায়ে মৌসুমে বাহার এই জায়গা নেকি কামায়ের জায়গা এই জায়গা গুনাহ মাফের জায়গা ভাইগো ওই জায়গায় আপনি কোনো সাহায্য সহযোগিতা পাবেন না নেতা মন্ত্রী মেলা সরপঞ্চ মুখিয়া তো দূরের কথা সেই মা তোরে উপকার আসবে না বাবা আমার উপকারে আসবে না এমন কি ভালোবাসা বিবি রমণী সাহেবা যেই আমারে মগরবের পর থেকে ফজর পর্যন্ত বুকে লেপটা জড়িয়েছিল সেই বিবি ওয়াসাহিবাতি সেই বিবিও সেদিন আমার কাজে লাগবে না ভাই গো এই জন্য আমি মনির উদ্দিন আপনাদের ভাই আপনারা মারি ভাই বর্তমান দাসের হালত ভালো নাই হাত দুটি জড়িয়া বলি ভাই যদি শহীদ হয়ে মারা যাই যেন আল্লাহর জান্নাতে যেতে পা আজকে নুপুর শর্মা উল্টো পাল্টো কথা বলে এমনি করে ভাই যান যোগী আদিত্যনাথ বলে আগার বাঙ্গাল আমার হাত মে আয়ে তো ফাইলা গো হত্যা বন যায় বাংলা জয়টা মিটিং করেছে প্রথম প্রথম তাকরি এটা করেছে তারপরে অন্য তাকরি করেছে বাঙালে জয়বার ভোট চাইতে গেছে তৈবেন আগার বাঙ্গাল আমার হাত মে আয়ে তো পহলা গো হত্যা বন কে যায় ভাইজান সহ্য আর কত ধরবো সহ্য আর কত ধরবো ধৈর্যের বাদ যখন ভেঙে যাবে আমরা রাস্তায় নেমে পড়ব আমরা যদি রাস্তায় নেমে পড়ি রে ওরা তো আর চুরি পিঠে থাকবে না ওরাও তো নেমে পড়বে আর যদি পিটা পেটি ঠ্যাঙা ঠেঙি লেগে যায় ওরা তো বেশি আমরা তো কম ওরা তো বেশি আমরা তো কম আমরা শহীদ হয়ে যাব কিন্তু ভাই গো এমন শহীদ হয়ে না যেন শহীদ হওয়ার পরও জাহান নামে যেতে হ ওই শহীদের মধ্যে দু আছে নাকি হ্যাঁ তুমি মারতে বেশি পারবে লড়াই করতে বেশি পারবে তার লেগে তুমি দু বোতল মেরে দিয়ে মারপিট করতে লেগে তোমার শহীদের জান্নাতের জায়গায় তুমি শহীদের জাহান্নাম হ্যাঁ কি চালাবো কইলজা ফুলগা ফেটা গেল আচ্ছা আচ্ছা মাল লাগবে চাস্ত ভাইয়েরাম এখানে কানেক বলাতে আর এটা মাল বলাতে এ পাছা ললা বলি করতেলে তার মানে এখন মূল দিকে চান্দা করতে বললে এখন চান্দা করতে হবে রাত মোটামুটি দুটা বাঁচতে গেল চল তাখরিদার হবে না তাকরিদার হবে না এখন চান্দা করবে চল বাড়ি চল ও যাবে কর্মায় তো ভয় করে নিয়ে যাবে তো আপনারা যদি চলে যান আমার ক্ষতি হয়ে যাবে নাকি চান্দার নাম শুনে আর চান্দা করা দেখে যদি আপনারা উঠে চলে যান তবে আমি যে আপনার খেলে উলটা দোয়া করব চলে গেলে জানেন কেনে আমি পনেরো হাজার টাকা যদি পনেরো মিনিটে পেয়ে নিই তো আমি দেড় ঘন্টা কেনে চিল্লাবো হ্যাঁ ভাষা বুঝতে নি কথা বুঝেছ কেউ যদি এক ঘন্টাতে দু হাজার টাকা পায় সারা সারাদিন কেন পাঁচা ছেড়ে বাবু এখন আমার মোটামুটি ঘন্টা পনেরো এখন চান্দা করতে যাই আপনারা উঠা পেট প্যান্ডেল খালি হয়ে গেল সাহেব পোয়াল পাতানার মধ্যে আর কি চিন্লাবো ড্রাইভারকে গাড়ি নিয়ে ডাকো তোমরা আমার বাড়ি যাওয়া কত সুবিধা করে দিলে কিসের কম নেবো বাড়ির আবদা বুক টুক ফাইটা গেল কাঞ্জি মাঞ্জি ভিজা গেল আপনার চান্দা হলো কি হলো না আমার দেখার কি হ্যাঁ এগুলো ছেড়বে না কি খবরদার এইগুলো যদি হোয়াটসঅ্যাপ টপে করে দিলে আমি কিছুদিন আগে ক্যামেরা বন্ধ করে দিয়েছিল খবর আছে মিডিয়াওয়ালারাকে পুঁজ করি আমি বলেছিলাম না অডিও না ভিডিও না মিডিয়াওয়ালা না ঘরওয়ালা যতক্ষণ মোবাইল পকেটে না ঢুকবে অতক্ষণ কোনো ওয়াজ হবে না তিন মাস রেকর্ডিং করতে দিনি চ্যানেলওয়ালারা খালি জ্যাক ক্যান্দা ক্যান্দা ফের ওয়াটার নিয়েছে কিন্তু ওরাকে স্বীকার করালছি তোরা যে পোস্টার লাগাচ্ছি পোস্টার তোরা বেটি ছেলে দেওয়া পোস্টার দিবি না ন্যাংটা পংটা ছবির পোস্টার দিবি না কহবো একটা কথা লেগবি আর একটা কথা আকর্ষণ করার লেগে আকর্ষণ করার লেগে যে কথাটা একটু হাসি মজাক ভাই নিজের ভাই বোনের সাথে মাহাফিলা ভাই বন্ধুদের সাথে নানা নানা চাচা আছে মজাক করে দুটা কথা রহস্য করে কহে দিন মামুর বেটা ওই কথাখানি কেটে ফেলতে পারিস না কেটে ফেলার মতন তো সিস্টেম আছে তার জন্য আমি এই রেকর্ডিং করা বন্ধ করিয়ে দিয়েছিলাম কিন্তু মেলাই ঝোনায় যে যারকে বড়ো বড়ো চ্যানেল হয়ে গেছে মাস দু মাস পর পরে তিরিশ হাজার বিশ হাজার পঁচিশ হাজার টাকা ঢুকছে ওরা যা গেছে মালানা হারা গরিব মানুষ রাইতে রাইতে খেটে বেড়াচ্ছে টাকা পাচ্ছি এগুলা আর করব না এই ভুল শিকার করে কে হাত ধরলে কে মাথা লাগলে দিয়া ই করেছে আর এক জায়গায় শুনবে কী করেছে প্রত্যেক জায়গার এই ইউটিউব চ্যানেলওয়ালার একটা গ্যাং আছে প্রত্যেক জায়গায় ওই খড়গপুর মেদিনীপুরের একটা গ্যাং আছে ওরা ডাইরেক্ট স্কারপিও নিয়ে এগুলো খবর যদি পাইতো ওরা চলে আসতো এখানে মারামারি হয়ে যেত ওরা গোটাই ঘেরেলে আধখানি জায়গা এই স্ট্যান্ডে স্ট্যান্ডে এত বড় বড় ক্যামেরা এত বড় ক্যামেরা মোবাইল ক্যামেরা ঘেরে নেয় তো ওরা আগেই পার্টির সাথে কন্ট্যাক্ট করে নেয় যে কি আপনারা স্টেজটা একটু উঁচা বড় বানাবেন স্টেজ স্টেজ খরচটা আমরা দিয়ে দেব এবারকার ক্যামেরা যতই লাগায় ক্যামেরা বোঝ করে দেখ মানুষের অসুবিধা হবে না বক্তা দেখা ওই পার্টিরা একদিন চলে গেছে যে হামার কাছে যে হাঁড় কাঁচা যেতে পারে না মানে কলকাতার সাইডের লোক মুলবি রেখে খুব ইজ্জত করে কারণ হামার সুতে যে একটা হার ভাই বেড়িয়ে বেড়ায় এই যে হার আগে ওয়াজ শোনা ছিল আপনারাকে তার আগে ওকে এসে কইছে মাল একটু পারমিশন দিতে হয় না আমরা মালানার মাদ্রাসার লাগে কিছু দান করবো না হার একটা নিজের মাদ্রাসা আছে আপনারা এদিকার মেলায় বিহারের কিছু ছেলেবিলা পড়ছে না হার একটা নিজের মাদ্রাসা আছে তো হার মাদ্রাসাতে ও কইছে যে আপনার ওনার মাদ্রাসার লাগে হারা কিছু দান করব আর হারা উল্টা পাল্টা থানবেল বানাবো না মানে ওটাকে থানবেল কইছে পোস্টারটাকে থানবেল পাল্টা থানবেল বানাবো না আর উল্টাপাল্টা লেখবো না আর আপনি যেগুলো গল্প করবেন গল্প গলা কাইটে ফেলে দেব যে লিচ্ছাকার যেখানে আপনি একই আওয়াজে একই সুরে যেগুলো ওয়াজ করছেন খালি ওয়েট নেই ছাড়ো এই ওয়াদা করার পরে পাঁচ হাজার না সাত হাজার টাকা আমার মাদ্রাসায় দিয়েছিল তার মানে ঘুষ দেওয়া দিয়ে চলছে যদি ডাইরেক্ট হামাকে দেওয়া তবে তো প্যাদানি খেবে মাদ্রাসার ওপরে দান দিয়ে কাম কামাই আকলি বিকলি দেখে শুধু টাকাটা লয় আকলি দেখুন গরিব চ্যাংড়া কার সাতের সাইজ ছেঁড়া কার প্যান্টের পাছা একটু ফুটা আছে যা দেবে তোরা যদি দশ টাকা এক খেটে কামাইতে পারিস তো যা কামাগা দিয়ে ফের মার্চ মাস থেকে রেকর্ডিং করতে দিছি ওই লেগে চ্যানেল ওরা আগে বার বার করে দিছি আর এই যে যারা তোমরা এরকম করে ভিডিও খবর হাসি মজা হাসি ঠাট্টা কথা ভিগো ভিডিও বা টিকটক ভিডিও বা এমনি কিছু করে ছাড়বে না তোমার বলছি না তো আজকাল মানুষকে ছাড়তে বেশি টাইম লাগে না মোবাইলে খালি আইডি ফিট করবো কত নম্বর মোবাইল থেকে কোন আইডি থেকে এই ভিডিওটা ভাইরাল হয়েছে সাথে সাথে তুমি তো নেয় হাত নেই পেঁয়া দিবে প্যাদা আমি থেকে আসবো কুড়াধার রেলগেটে ফোন করব ওইখান থেকে এসে তোমাকে প্যাদা দিবে তোমার গাঁ দক্ষিণ পাড়ার রুবেল তোমাকে প্যাদা দিয়ে দিবে ভেবেছ কি আমাকে আসতে হবে হরিশ্চন্দ্রপুর থেকে বিহারের একটা ছেলেকে তুলে ছিল বিহার থেকে ও খালি নাংটা নাংটা ছবি লাগিয়ে দিছ বুঝতে পারলে মানুষ এত পোকা জায়গাতে না কি তো আমি আপনাকে কাছে একটা ছোট্ট আবতার করছি ওয়াজ তো অনেকক্ষণ থেকে শুনলেন আমার ওয়াজের মানেও কিছু বুঝতে পারলেন কিনা জানি না আশা করি এদিককার লোক একটু শিক্ষা দীক্ষা বেশি আপনারা বুঝতে পেরেছেন যে মনির ভাই হারাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে কইলে নাই অন্যায় থেকে বাঁচতে কইলে কেন এখন দেশের হাল অবস্থা খারাপ এটি হলো এটি এই কথাটিকে সামনে করে এতটি কথা বলিনি দু ঘন্টা দেড় ঘন্টা ধরে তো যাইবাহোক আমি আপনারা আর তাকরির শোনাব না কে একটু দোয়া দিব কে একটু দোয়া দিব আপনার খেলে একটু দোয়া করব তো আমি ওই মুলবিটাকে না এই মুলবিটাকে না ওই মলানাটাকে না কোন মুলবিটাকে পুজ করুন ওই যে আপনাকে কিসের জাল সাজি এখানটা লম্বা চাওড়া মসজিদও দেখতে পাচ্ছি আর দুধকে ফের ঘরও দেখতে পাচ্ছি তো কোচের নাম হলো না এটা হচ্ছে তাবনিকি জালসা তো আমার গে বাঙ্গালে মালদা মুর্শিদাবাদ উত্তর দক্ষিণ দিনাজপুর এই চারটা পাঁচটা জেলাতে তাবলিকি জালসা হলে কোনো চান্দা চাহা চাহি থাকে না মানে তাবলিকি জালসায় চান্দা চাহিলে ওই তাবলিকি জালসাটার মান মর্যাদা শোনো ভাই আমি যদি টুপিটা খুলে দিই তাও আজ হবে টুপিটা যদি পাচার দিকে তুই তাও ওয়াজ হবে পাঞ্জাবিটা খুইলে দিয়েও ওয়াজ হবে কিন্তু পাঞ্জাবি খুইলে যদি ওয়াজ করি তো বক্তার কোনো মান মর্যাদা ওয়েট থাকবে কোন দেহাতি বাটিয়ে গরম নাহি লাগছে তাহলে পাঞ্জাবি খুলে ওয়াজ করবে হ্যাঁ তো তাবলিকি জালসাতে টাকা চাহা মানে এই তাবলিগি জালসাটার একটু মান মূল্য কমিয়ে দাও তার লেগে আমার ঘর থেকে জালসা একটা জালসা করতে এক লাখ খরচ আবদুল্লাহ ভাই তোমাকে চার হাজার লাগবে জি এ যা পাঁচ হাজার নিয়ে ও তিন হাজার ও চার হাজার পাঁচ হাজার এ জানো হে মুনিরকে নিয়ে আসবি পনেরো ষোলো আঠারো যা নিবে আমি দিয়ে দেবো এরকম করে ওরা তখন এক লাখ তেরো হাজার উঠে নিবে সবকে দিতে দিতে মুনিরকে মুনিরকে দিলে জানাটার ও লাগে দিলে এনি করে দিতে দিতে তাহলে এক লাখ তেরোর মধ্যে মেনটেন হয়ে গেল আশি হাজার বাকি টাকাটা কী করবি হে এটি আমরা অ্যাকাউন্ট করে থিয়ে দে সামনে বার বা ফের এরকম যদি চাঁদা কিছু হয়ে যেত সামনে বার ফের এরকম একটা তাবলিক জালসা দিয়ে দেবো আর না হলে কখন আর জালসা করবি কি করবি এগুলো কি ঝামেলা করবি চার টাকাটি মসজিদে দিয়ে দেগা বা মাদ্রাসায় দিয়ে দেগা এরকম হয় আমার ঘেত্রিক আর তাবলিকি জালসা তো আপনা আমি যখন এখানে জিজ্ঞাসা পুচকনু জিজ্ঞাসা করলাম তখন আমাকে বললেন যে কি এটা তাবলিকি জালসা আতাবুর মেম্বার সাহেব উনি একলাই করাইছেন মাদ্রাসার লাগে একটু চাইবেন আর কি মাদ্রাসার বেশ কাজ আছে প্লাস্টার বাইরে থেকে করে দিচ্ছে না কোনটা যাই হোক কিছু তো একটু চাইবেন যদি দশ টাকা পাওয়া যায় কোনো জোর তাল লয় জোর ঝামেলা লয় টাইম ধরে চেহে চেহে কইবেন মেল ভাষায় মিষ্টি করে কইবেন দিলে আলহামদুলিল্লাহ না দিলে তার মানে এইটা হারকে তাবলিকি জালসা মাদ্রাসা জালসা করি তার লাখ লাখ টাকা চান্দা হয়ে যায় কথা না লাগে বুঝতে পেরেছেন বুঝা গেছে হ্যাঁ টাকাতে কিছু পাওয়া যায় আল্লাহর কাছে নেকি কত আছে জানেন সেদিন যে সেদিন যে দরিয়া বেড়াইবেন মার কাছে যাবে গুতা দিবে বাপের কাছে যাবে গুতা দিবে বহুর কাছে যাবে গুতা দিবে মেম্বারের কাছে দিবে গুতা দিবে কিসের তোর মেম্বার তুই দেড় হাজার টাকা নিয়েছিলি তারপরে ভোট দিয়েছিলি কেমন তোকে নেই দেবো আমার তো ধরফটা করা মারবে কি কি করবে আমি নিজেই জানি না তোকে নেকি দেবো মানে একটা নেকির লেগে আপনি বুকা দৌড়া হ্যাঁ দৌড়াইবেন সেদিন আর আল্লাহর কাছে পাহাড়ের পাহাড় নেকি আল্লাহ কি আপনাকে একটা ফিরি নেকি দিয়ে জানলাতে ভরে দিতে পারে না তো ও যদি অত নেকির ভান্ডার থেকে একটা নেকি যদি ফিরি না দেয় বিনা শুভান আল্লাহতে তা আমি তো ফকিরের বাচ্চা ফকির কেমন বিনা টাকাতে জালসা শোনাবো আর বিনা টাকাতে দোয়া দেবো জি রাগে গেল নাকি কথাটা ছিল কথা কিন্তু হক আল্লাহ হচ্ছেন রাহমান তিনি রহিম তার পাহাড়ের পাহাড় পাহাড়ের পাহাড় নেকি কিন্তু বিনা তসবিতে বিনা সুবাহান আল্লাহতে বিনা আল্লাহ একবারে ফিরিতে আল্লাহ একটা বান্দাকে বান্ধা না তো ও যদি রাহমান কাদির হয়ে একটা নেকি ফিরি না দিতে পারে আমি তো ফকিরের বাচ্চা ফকির আমি তো হাতের ফকির পায়ের ফকির আমার বাপ ফকির আর বংশ ফকির আমি বিনা টাকাতে কেমন করে আপনাকে ওয়াজ শোনাবো আর বিনা টাকাতে আপনার কেমন করে দোয়া দিব দোয়া যদি নিতে হয় দোয়া যদি দিতে হয় টাকা পাঁচশো হাজার করে ঝটপট করে একটু দেন এই টাকা আপনার গে দশাল যাবে না কিচ্ছুতে যাবে না জালসার খরচও যাবে না যেই টাকাটা দিবেন এই টাকাটা আপনার মাদ্রাসাতে দিয়ে দাও এবারকার বাংলা বুঝেছেন এই টাকা আপনাকে মাদ্রাসাতে দিয়ে দেওয়া হবে আপনারা হয়তো ভাববেন হাজি আতাবুর মেম্বার জালসা করলে তো টাকা কেন তুলছে না টাকা আতাবুর মেম্বারের লেগে গ্রামের লোকের লেগে তুলে না টাকা একটু আপনার হয়ে গেছে চাহা চাহি করছে এই মাদ্রাসা খান্ডার লেগে তো মাদ্রাসার চালসাটা যদি মাদ্রাসারই হতো তবে কিছু মাদ্রাসার ব্যাপারে দু চার হরফ দু চের কথা বলতাম কিন্তু চালসাডার তাবলি তার জন্য একটু বর্তমান অবস্থা দেখে যে আমরাকে মনে হয় একদিন মরতে হবে যা অবস্থা স্টার্ট হয়েছে আমরা কে হয়তো পিটিয়া মরতে হবে না তো বমে মরবো না তো পেস্টুলে মরবো তো মরার পরে যেন হারা জান যেতে পারে যাহান নাম থেকে যেন বেঁচা থাকি তার লেগে একটু সতর্ক দিয়েছি আপনারা তো যাইবা হোক আপনারা একটু ঝটপট করে দেন একজন দিয়েছেন পাঁচশো টাকা নাম বলেন নাই আর একজন দিয়েছে পাঁচশো টাকা নাম বলেন নাই দুই এসে গেল টাকা করে দেখো হাইরে তোমারও দুই বান্দা এখানে আসিয়া হাইরে দুই বান্দা তোমার এখানে আসিয়া পাঁচশত করে করে দেখো দান দিয়া যে উদ্দেশ্যে নিয়াতে Dia di ekobun korogo, kota pagusubahan,